অসমের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে অবস্থিত নীলাচল পাহাড়ে অবস্থিত রয়েছে কামাখ্যা মন্দির। হিন্দু তথা তান্ত্রিকদের কাছে এটি অত্যন্ত পবিত্র তীর্থস্থল। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। কথিত আছে, এখানে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রের যোনি ছিন্ন হয়ে পড়েছিল। অসমের দিসপুর থেকে প্রায় সাত কিলোমিটার এবং নীলাচল পর্বত থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরের ভেতরে রয়েছে একটি কুণ্ড, সেটি ফুল দিয়ে ঢাকা, যদিও তা থেকে জল তোলা হয়। এই মন্দিরকে ঘিরে রয়েছে কিছু মজাদার কথা। মানত পূরণ হলে পূজা উপাচার। ভক্তদের কাছে কামাখ্যা দেবী অত্যন্ত জাগ্রত। তাদের বিশ্বাস, দেবীর কাছে মানত করলে মনোবাঞ্ছা পূরণ হয়, আর মনোবাঞ্ছা পূরণ হলে এখানে কন্যা পূজা করা হয়। এছাড়া পশু বলিরও চল রয়েছে এখানে। তবে হ্যাঁ, স্ত্রী পশু বলি দেওয়া হয় না। কামাখ্যা মন্দিরের তিনটি বড় অংশ। কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ। গর্ভগৃহটি আসলে গর্ভস্থ একটি গুহা। এখানে কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। গর্ভগৃহটি ছোট এবং অন্ধকারাচ্ছন্ন। ভিতরে ঢালু পাহাড়ে একটি খণ্ড আছে, সেটি যোনি আকৃতি বিশিষ্ট। এটিতে প্রায় দশ ইঞ্চি গভীর একটি গর্ত দেখা যায়। এটি ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি রাখে। এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত এবং দেবীর পীঠ হিসেবে প্রসিদ্ধ। কামাখ্যা মন্দির চত্বরে অন্যান্য মন্দিরগুলিতেও একই রকম যোনি আকৃতি বিশিষ্ট পাথর দেখা যায় না, যা ভূগর্ভস্থ প্রস্রবণের জল দ্বারা পূর্ণ থাকে। দেবীর ঋতুচক্র চলাকালীন মন্দির গৃহ তিন দিন বন্ধ থাকে। মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। এখানে দেবীকে যোনিরূপে পূজা করা হয়। গুহার এক কোণে যোনির মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দিরের সংলগ্ন নদী লাল হয়ে যায়। মন্দিরের কাছে রয়েছে ব্রহ্মপুত্র নদ। জুন মাসে অম্বুবাচীর সময় এই নদীর জল লাল হয়ে যায়। ভক্তদের বিশ্বাস, ওই সময় দেবী রজস্বলা হন। সে সময় মন্দিরের দরজা তিন দিন বন্ধ থাকে এবং চতুর্থ দিন প্রজনন পরব পালিত হয়। কামাখ্যা মন্দিরে ঋতুস্রাবের সময় রক্তে মোড়ানো কাপড় প্রসাদ হিসেবে পাওয়া যায়। এই কাপড় পেতে ভক্তদের দীর্ঘ লাইন পড়ে। সাধু এবং অঘোরী তন্ত্র সাধনার জন্য এই স্থানটি খুবই বিখ্যাত। এখানে সাধু ও অঘোরীদের যাতায়াত লেগেই থাকে। এখানে এখনও কালো জাদু করার প্রচলন রয়েছে বলে মানুষ বিশ্বাস করে।